Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সকাল সকাল ডিউটিতে রওনা দিলাম। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সকাল সকাল খুবই ফগি ওয়েদার, তো আমরা যাচ্ছি আমাদের ডিউটিতে। সো গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কাতারে ড্রাইভিং করাটা খুবই সহজ আপনি যদি নিয়ম মেনে ড্রাইভিং করেন। এই যে দেখুন, এখানে সাইনবোর্ডে লেখা আছে ফগ স্লো ডাউন। বাংলাদেশ থেকে প্রবাস জীবন আমাদের কাছে যেরকম ফ্যান্টাসি মনে হয়, বিষয়টা আসলে মোটেও এরকম নয়, বিশেষ করে যারা ফ্রি ভিসায় আসে তাদের জন্য। কারণ আমরা যখন নতুন করে ফ্রি ভিসায় আসি, এই টাকাগুলো তুলতে আমাদের অন্তত দুই বছর চলে যায়। তো আমাদের যেহেতু কাজের এক্সপিরিয়েন্স খুব একটা থাকে না, তো অনেকেই লাইসেন্স নেওয়ার চেষ্টা করেন। তো আপনি যদি এখানে এসে লাইসেন্স নেওয়ার চিন্তা করেন তাহলে আপনার আরও ছয় মাসের টাকা কিন্তু চলে যাবে লাইসেন্স নেওয়ার জন্য। তো এইভাবেই আমাদের জীবন থেকে প্রায় দুই থেকে আড়াই বছর চলে যায় শুধুমাত্র এখানে নিজের একটা অবস্থান তৈরি করার জন্য। হারাম পথে টাকা উপার্জন করে অনেকেই খুব শর্টকাটে বড়লোক হয়ে গেছে প্রবাসে এসে। হালাল পথে উপার্জন করে অনেক টাকা পয়সার মালিক হওয়াটা অনেক সময়ের ব্যাপার। প্রবাসে আর বাংলাদেশে আমাদের যে একটা পার্থক্য থাকে সেটা হচ্ছে, আমরা প্রবাসে এসে যে পরিমাণ শ্রম এখানে দিয়ে থাকি, যেরকম একটা ডেডিকেশন থাকে আমাদের যে এখানে আমাকে সফল হয়েই দেশে ফিরতে হবে, এই ডেডিকেশন যদি আমাদের বাংলাদেশেই থাকতো, কারণ বিদেশের যে পরিশ্রম, এই পরিশ্রম যদি আমরা বাংলাদেশে করি সেম টু সেম, অবশ্যই দেশেও সফল হওয়া সম্ভব।
আমার কলিগ ড্রাইভিং করতেছে।
এই শহরের প্রতিটা ইট বালুতে কত মানুষের পরিশ্রম, ঘাম জড়িয়ে আছে, সেই পরিশ্রমী মানুষগুলোই একমাত্র বলতে পারবে। সো গাইজ, গার্ডেনের কাজ সম্পর্কে যারা জানতে চান, এই যে দেখুন এইখানে একটা ভাই গার্ডেনের কিন্তু কাজ করতেছে। তো এই ধরনের কাজই কিন্তু গার্ডেনে করা লাগে। এইখানে কিছু ভাই ক্লিনিংয়ের কাজ করতেছে, সকাল সকাল তারা বের হয়েছে ক্লিনিং করার জন্য। এইখানে আরও কিছু মানুষ গার্ডেনিংয়ের কাজ করতেছে। তো এইভাবেই বিভিন্ন জায়গায় আপনার গার্ডেনিংয়ের কাজ করা লাগে। এই ধরনের কাজগুলো গরমের সময় কষ্ট হয়।
সো গাইজ, অবশেষে ডিউটি শুরু হয়ে গেল। সকাল সকাল সমুদ্রের পাড়ে না আসলে আমার ভালো লাগে না, তাই এখানে আসলাম। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করতেছেন, অনেক গার্ডিয়ানরাও জিজ্ঞেস করতেছেন যে আপনার কাছে কোনো ব্যবস্থা আছে কিনা কোনো জবের। তো দেখুন, যারা নক করতেছেন বেশিরভাগ হচ্ছে আপনার শিক্ষিত মানুষ, বিবিএ মাস্টার্স কমপ্লিট করা। তো এই সার্টিফিকেটগুলো আপনার তখনই পূর্ণতা পাবে আপনি যখন কোনো কাজ জানবেন। তো রিসেন্টলি আমি একজন এইচআর এর সাথে কথা বলছিলাম, তো বললাম যে আমার কিছু পরিচিত মানুষ আছে আপনার বিবিএ মাস্টার্স কমপ্লিট করছে, এখন তাদের জন্য কোনো কাজের ব্যবস্থা আছে কিনা। সে বলতেছে মানে কি নিয়ে পড়াশোনা করছে, তারা আসলে এই জিনিসগুলো খুব কম বুঝে। তারা বুঝে হচ্ছে আপনার, যেহেতু বেশিরভাগ ফিলিপিনিরা আপনার হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে, ফিলিপিনিরা যে কাজে আসে সে কাজের উপর ডিপ্লোমা করে আসে। রিসেন্টলি আমি এয়ারপোর্টে একজনের সাথে দেখা হয়েছিল, তো সে ফিলিপিন থেকে আসছে কনকর্ড হোটেলে ইন্টার্নি করার জন্য। তো আমাদের হোটেলেও কিছুদিন আগে একটা দল আসছিল, তারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতেছে, এফ এন্ড বি নিয়ে করতেছে, অনেক বারিস্তা নিয়ে আপনার যেই কাজগুলো আছে সেগুলো দেখার জন্য তারা ইন্টার্নি করতে আসছে আপনার আমাদের হোটেলে।
তো এরকম বিদেশে আপনার যারা পড়াশোনা করতেছে তারা কিন্তু প্র্যাকটিক্যালি কাজ শিখে। আমাদের বাংলাদেশে একটা সমস্যা হচ্ছে, আমরা মানে শুধুমাত্র কাগজে কলমের থিওরিক্যাল শিক্ষাটা পাই, প্র্যাকটিক্যাল শিক্ষাটা খুবই কম পাই আমরা। আমাদের সার্টিফিকেটের যে পরিমাণ ভ্যালু আমরা ডিজার্ভ করি সেটা আমরা পাই না, শুধুমাত্র আমাদের প্র্যাকটিক্যালি কাজ না জানার কারণে। বিদেশের মাটিতে আপনার কনস্ট্রাকশনের কাজগুলো যেভাবে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আপনার হোটেলে এই ধরনের কাজ কিন্তু খুব একটা অ্যাভেলেবেল হয় না। এখানে যখন ভ্যাকেন্সি খালি হয় তখনই তারা সার্কুলার দেয়, লোক নিয়োগ দেয়। তো এইখানে আপনার র্যান্ডমলি জব পাওয়াটা খুবই কঠিন। তো অনেকেই জিজ্ঞেস করেন ফাইভ স্টার হোটেলের অভিজ্ঞতা আছে, শেফের কাজ করছে, বাংলাদেশ থেকে এখন ফ্রি ভিসা কাতারে আসতেছে, ওইখানে গেলে জব পাওয়া যাবে কিনা। তো কাজের সম্পূর্ণ নিশ্চয়তা তো দেওয়া যায় না। এখানে যখন আপনার ভ্যাকেন্সি খালি হয় তারা লোক নিয়োগ দেয় আর কি।
সো গাইজ, এই ছিল আজকের মতো, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।